আসসালামু আলাইকুম। আমাদের ইন্টেলিজেন্স বুকের এই কপিটা এখন ফরিদপুর চলে যাচ্ছে। তো আমরা এটা জাস্ট একটু চেক করব, চেক করে কাস্টমারকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো এটা জাস্ট একটু চেক করে দেখবো আমরা।
স্বরবর্ণ পড়ি। ও, ওতে ব্যঞ্জন বর্ণ বর্গীয় জ, বর্গীয় জতে জামা।
তো আমি এটা চেক করে নিলাম যে এটা সবকিছু ঠিকঠাক আছে। তো এটা এবার প্যাকেট করে প্যাকেটের সাথে আমরা এটা ঢুকিয়ে দিয়ে দিব। তো দেখেন একটা কেবল প্লাস একটা পেন আছে, আর এটা কাভারের মধ্যে এখন ঢুকিয়ে আমরা পাঠিয়ে দিব।